ইন্ডিয়া হেরে গেল পাঁচ উইকেটে, কিন্তু এই ম্যাচ ইন্ডিয়ার জয় লাভ করার কথা ছিল। যে তিনটি কারণে ইন্ডিয়া হেরে গেল, বলতেছি India vs England প্রথম টেস্ট ম্যাচের কথা। দেখেন, টসে হেরে ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে। ইন্ডিয়া তিন উইকেটে করে ফেলে চারশো তিরিশ রান। ইন্ডিয়ার হাতে রয়েছে সাত উইকেট। এই সাত উইকেটে ইন্ডিয়ার কত রান করার কথা ছিল? দুইশো আড়াইশো করতেই পারত, কিন্তু ইন্ডিয়া বাকি সাত উইকেটে মাত্র করেছে একচল্লিশ রান। এখানেই ইন্ডিয়া হেরে গেছে মূলত। পরবর্তীতে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে ইন্ডিয়ার চাইতে ছয় রান কম করে ইংল্যান্ড অল আউট। ইন্ডিয়ার হাতে ভুল শুধরানোর সুযোগ তৈরি হয়ে গেল। ইন্ডিয়া তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে পাঁচ উইকেটে করে ফেলে তিনশো তেত্রিশ রান। ইন্ডিয়ার হাতে রয়েছে পাঁচ উইকেট। এই পাঁচ উইকেটে ইন্ডিয়ার আর কত রান করার কথা ছিল? দেড়শো, কমপক্ষে একশো রান করার কথা ছিল, কিন্তু ইন্ডিয়া ওই পাঁচ উইকেটে করেছে মাত্র একত্রিশ। ইন্ডিয়া তিনশো চৌষট্টি রানে অল আউট। দেখেন, যদি ইন্ডিয়া ওই পাঁচ উইকেটে একশো রানও যোগ করতে পারতো, তাহলেও এই ম্যাচ ইন্ডিয়া হারতো না। হয়তোবা ইন্ডিয়া জয় লাভ করতো, নয়তোবা ইন্ডিয়া এই ম্যাচটা ড্র করতে পারতো, কোনোভাবে এই ম্যাচ হারতো না। দুই নম্বর কারণ, দেখেন, দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের ওপেনাররা দুর্দান্ত খেলেছে, বিশেষ করে বেন ডাকেট করে ফেলেছে একশো উনপঞ্চাশ রান, যেখানে টার্গেট ছিল তিনশো একাত্তর, সেখানে বেন ডাকেট একাই করে ফেলেছে একশো উনপঞ্চাশ রান। মূলত এখানেই হেরে গেছে ইন্ডিয়া। তাদের ওপেনিং জুটি ভাঙে একশো অষ্টাশি রানে। তিন নম্বর কারণ, দেখেন, শুভমান গিল ভালো ক্যাপ্টেন, আইপিএলে ভালো ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু এই টেস্টে শুভমান গিল অনেক ভুল ডিসিশন নিয়েছে। বিশেষ করে কোন সময় কোন বলারকে কাটাতে হবে সেটা করতে পারেনি শুভমান গিল। তাই তো ইংল্যান্ডের ব্যাটাররা স্বাচ্ছন্দ্যে রান করেছে। শুভমান গিলের ক্যাপ্টেন্সির মধ্যে অনেক ভুল রয়েছে, মূলত এই কারণে ইন্ডিয়া হেরেছে। আরেকটি কারণে ইন্ডিয়া হেরেছে, সেটা হলো জাসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসে ভালো বল করতে পারেনি। দ্বিতীয় ইনিংসে জাসপ্রীত বুমরা কোনো উইকেট তুলতে পারেনি, তাই তো এই ম্যাচ ইন্ডিয়া হেরেছে। তা না হলে একটি দল একটি ম্যাচে পাঁচটি সেঞ্চুরি করে কিভাবে হারতে পারে হারতে পারে এই তিনটি কারণে হারতে পারে, সেটা প্রমাণ করলো ইন্ডিয়া, ভালোভাবেই প্রমাণ করলো। আপনাদের কি মনে হয় ইন্ডিয়া এই ম্যাচ কোন কারণে হেরেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।